ওম। মানুষের জীবনে কিছু সম্পর্ক হলো ঈশ্বরের দান, আর কিছু সম্পর্ক ভাগ্যের। কিন্তু কেউ আপনজন শুধু মুখে বললেই হয় না, সেই জন্য স্বার্থান্নে সেই সংসারে নিজের লাভ দেখে, তাহলে আপন আর পরের মধ্যে পার্থক্য কি করে করা যাবে? আমি বলছি, আপন কেবল সেই হয় যার সঙ্গে আপনি চিন্তা ভাবনা না করে কোনো কথা বলতে পারেন, সতর্ক না হয়ে সে যে ব্যক্তি আপনার সমালোচনা না করে, আপনার মূল্যায়ন না করে, আপনার কথার সারমর্ম, আপনার হৃদয়ের অনুভূতি বুঝবে, এই সংসারে কেবলমাত্র সেই আপনার আপনজন। ওম।